হ্যালো বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আপনারা নিশ্চয় জানেন, গত বিশ জুলাই রবিবার বদরপুর থেকে সাতজন ছেলে সিন্দুরা কালাইন সিন্দুরা চা বাগানে পিকনিক করতে গিয়া সাতজন বন্ধুর মাঝে দুইজন বন্ধু জলে ডুবে গেছেন। যে দুইজন বন্ধু জলে ডুবে গেছিলা তার মধ্যে একজন রে পাওয়া গেছে, কিন্তু সৌভিক সরকার কইয়া একজন এখনও তার কোনো খবর পাওয়া গেছে না। আপনারা এই ভিডিওটা একটা শেয়ার করতাম। এই যে সৌভিক সরকার, হে আমি যে অর্গানাইজেশনে কাজ করি এই অর্গানাইজেশনের খালাইন ব্রাঞ্চের, মানে আইআইএফএল ফাইন্যান্স খালাইন ব্রাঞ্চের এমপ্লয়ি। মাত্র তিন মাস আগে হে আইআইএফএল এ জয়েন করছে। একজন তরতাজা যুবক, মাত্র তেইশ চব্বিশ বছর বয়সের ছেলে, সানডে পাইয়া বন্ধুরার লগে ঘুরতে গেছে আর তার এই ঘুরাইটাই খাল হইছে। এখন অবধি তার কোনো খবর পাওয়া গেছে না। যদিও এসডিআরএফ বাহিনী এখনও তাল্লাশি চালাইয়া যার, কিন্তু এই প্রযুক্তির যুগে এতটা কঠিন মনে হয় না করিয়া খুঁজিয়া পাওয়া। আর তার চেয়ে বড় কথা, এটা কোনো সমুদ্র না, কোনো নদী না যে এখান থেকে নদীর স্রোতে বাইরিয়া বহুত দূরে নিয়ে গেছে গিয়া, বা এটা সমুদ্র না যে সমুদ্র কই গেছে পাওয়া যেত না। সমুদ্রের নিচে থেকেও এখন যেটা প্রযুক্তি আছে, সমুদ্রের নিচে থেকেও জিনিস বাইর করতে পারে। এখন অবধি এসডিআরএফ এ মেশিন দিয়ে খুঁজার। তো এই ভিডিওটা আপনারা এতটা শেয়ার করতা যাতে উপ যে কর্তৃপক্ষ আছে তার কাছে এই ভিডিওটা যাতে গিয়া পৌঁছায়, আর একটা ডিমান্ড থাকে যে ইমিডিয়েট এই তরতাজা যুবক যেটা এখনও কোনো সন্ধান পাওয়া গেছে না, তার মার কুলে যাতে অ্যাটলিস্ট তা পৌঁছাইয়া দেওয়ার ব্যবস্থা করা হয়। তো আপনারা জানেন ভারত এতটা উন্নত দেশ যে প্রযুক্তিগুলা বর্তমানে পৃথিবীতে আছে, এই আন্ডার ওয়াটার মানুষ খুঁজিয়া ডেড বডি খুঁজিয়া বার করার লাগে সব কয়টা ভারতের কাছে আছে। সোনার কইয়া একটা পদ্ধতি আছে যেটা শব্দ তরঙ্গ এই জলের মধ্যে ছাড়িয়া এই তরঙ্গ দেখিয়া তরঙ্গটা রিড করিয়া বুঝতে পারে যে বডি বা অবজেক্ট কোন জায়গাতে আছে। টেকনোলজি অ্যাডভান্স টেকনোলজির মাঝে পড়ে। এছাড়াও আন্ডার ওয়াটার রোবট আছে, এটা দিয়াও রোবটের দ্বারা সার্চ করতে পারে, ক্যামেরা দিয়ে সার্চ করতে পারে। বহুত ধরনের পদ্ধতি আছে, ইন্ডিয়ার কাছে কোনোটা নাই লেখা না। যদি পাবলিক ডিমান্ড হয়, সবে যদি এলাকার ডিমান্ড উঠায় যে এটা লাগে, দেন ডেফিনেটলি ইন্ডিয়ার কাছে এগুলো অ্যাভেলেবল আছে, যে কোনো মুহূর্তে এইটা পাওয়া যেতে পারে। তো ডিপেন্ড করব পাবলিকে কতটা ডিমান্ড করে, পাবলিকের ডিমান্ডের উপরে সব কিছু থাকবো। আমরা অর্গানাইজেশনের তরফ থাকিয়া এটার সোশিয়ালি আমরা যতটা আমরা ডিমান্ড রাখবার লাগিয়া ট্রাই করি, আর এজ এ কলিগ আমরা আমরা সোশিয়ালি সবই এটা শেয়ার করি। আর আপনারাও এই এই প্রজেক্টে আপনিও সহযোগিতা করতে পারেন, আপনিও আমরা সহযোগিতা করিয়া এই তার ফ্যামিলির কাছে পৌঁছে দিতে সাহায্য করতে পারেন। যদি আপনি এই ভিডিওটা একটা শেয়ার করেন, কনসার্ন অথরিটি আছে, এই অত্যাধুনিক পদ্ধতিগুলা ব্যবহার করতে তারা বাধ্য হইব। যদি আমরা পাবলিকলি ইকুয়ালি সবে যদি এটা বেশি শেয়ার করি, এতটাই বেশি ভাইরাল বানাই, ডেফিনেটলি করতে পারে। হলের যারা আসেন তারা টুইটারে, এক্স হ্যান্ডেলে এইগুলা পোস্ট করা। এখান থেকে আসাম পুলিশের রিভার্টও আইছে, ডিজিপি অফিস থেকে করিমগঞ্জ পুলিশের কাছে এটা রেফার করা হয়েছে, যাতে এটা ইমিডিয়েট লাগিয়া যা করার করণীয় তা করতাম। ধন্যবাদ ভিডিওটা দেখবার লাগিয়া। মানবিকতার খাতিরে অ্যাটলিস্ট এই ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।